মায়ের জোড়াজুড়িতে বিয়ে করতে হলো এক বিধবা মহিলাকে। মহিলা না, মেয়ে বটে, বয়স বেশি না, আমার চেয়ে এক দু বছরের ছোট হবে, তবে বাচ্চা মেয়ে আছে একটা। আমার একদম ইচ্ছা ছিল না বিয়েতে যেতে এরকম পূর্ব বিবাহিত মেয়েকে বিয়ে করে আমার জীবন নষ্ট করার মনে নেই, কিন্তু মায়ের বান্ধবীর মেয়ে হওয়ায় জোর করে বিয়ে পিঁড়িতে বসতে হলো। আজ আমার বাসর রাত। মনে এক প্রকার ঘৃণা নিয়ে ঘরে ঢুকলাম। সুন্দর করে ফুল দিয়ে সাজানো বিছানা, একটা লাল শাড়ি পরিহিত মেয়ে মাথা নিচু করে বসে আছে। মেয়ে মাশাআল্লাহ খুব সুন্দরী, কিন্তু আমার প্রবলেম তার মেয়ে নিয়ে। ভেতরে গিয়ে মাথায় পাগড়ি ছুঁড়ে মারলাম বিছানায়। চমকে উঠল মেয়েটা। দেখুন, আমি আপনাকে আমার স্ত্রী হিসেবে মানতে পারি না। আমার মায়ের ইচ্ছাতে বিয়েটা করেছি, ব্যাস এই পর্যন্ত। আমার কাছে আর ঘেঁষতে আসবেন না, আর আপনার মেয়েকেও আমার কাছ থেকে দূরে রাখবেন। স্ত্রীর অধিকার আমার উপর ফেলাবেন না প্লিজ। ধরাম করে দরজার সজারে লাগিয়ে বেরিয়ে এলাম ঘর থেকে। মেয়েটা ফোফাতে ফোফাতে কেঁদতে লাগলো। আমি ছাদে গিয়ে দাঁড়ালাম। আকাশে এত মধুর রূপোর থালার মতো চমচম চকচকে চাঁদ থাকা সত্ত্বেও আমার সেটা ভালো লাগছে না। আমার জীবনটা যেন বরবাদ হয়ে গেল। শেষে কিনা এক বিধবার সাথে বিয়ে করতে হলো। মায়ের উপর খুব রাগ হচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা বাতাসের মন ফুরফুরে করে আরেক রুম গিয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন থেকে আমি ইগনোর করতে লাগলাম তাদের। মেয়েটার মাথা নিচু করে কাজের লোকের মতো বাড়ির সব কাজ করে, কিন্তু আমি সারাদিন বাইরে বাইরে থাকি। তার এক বছরের মেয়েটা হাড়ামুড়ি দিতে দিতে আমার মুখের স্পষ্ট করে উচ্চারণ করতে করতে সারা বাড়িতে ঘুরে বেড়ায়। বাড়িতে শুধু আমার তিনজনই থাকি। সারাদিন কাজ শেষ যখন বাড়ি ফিরি তখন দেখি বাচ্চা মেয়েটা হাড়ামুড়ি দিতে দিতে আমার সামনে এসে আমার দিকে তার মায়াবী চোখ দিয়ে তাকায়। বিরক্ত লাগে আমার তাকে দেখলে। আমি পাশ কাটিয়ে নিজের রুমে চলে যাই। ওর মা চুপচাপ আমায় খাবার দিয়ে যায়, একটাবারও মাথা উঁচু করে তাকায় না। আমিও কিছু না বলে চুপচাপ খেয়ে নিই আর নিজের কাজ কাজে করে যাই। ওর আলাদা রুমে ঘুমায় আর আমি আলাদা রুমে। একদিন বাড়ি ফিরে এসে নিজের রুমে দেখি সব লণ্ডভণ্ড হয়ে আছে। নিশ্চয়ই ওই বাচ্চা মেয়েটা করেছে এইরকম। আমি চটে গেলাম, আমার মাথায় রক্ত উঠে গেল। আমি আগে সোফাতে সোফাতে চিৎকার দিয়ে বললাম, আয়েশা। আমার বিধবা বউটা দৌড়তে দৌড়তে আসলো আমার রুমে। মাথা নিচু করে কাঁদো কাঁদো গলায় জিজ্ঞেস করলো, জি জি কি হয়েছে? এই কি হাল হয়েছে আমার রুমের? কে করেছে এমন? নিশ্চয় আপনার মেয়েটা। কতবার বলবো ওকে আমার থেকে দূরে রাখবেন, একটা কথা একবার বললে কানে যায় না। আয়েশা কাঁদতে কাঁদতে আমার পায়ে পড়ে গেল। এই এই কী করছেন? প্লিজ প্লিজ ওকে ক্ষমা করে দিন, অনেক বড় ভুল হয়ে গেছে, আর কোনোদিনও হবে না, প্লিজ। আয়েশা অশ্রু জল টপ টপ করে আমার পায়ে পড়ছে। যত সব আদি খাদ্য। আমি ঘর থেকে বেরিয়ে চলে এলাম বাইরে।
আবার ফিরে এলাম গভীর রাতের দিকে। আমি সোজা চলে গেলাম আমার ঘরে। রুমে ঢুকে আমি চমকে গেলাম। খুব সুন্দর করে পরিপাটিভাবে গোছানো ঘর, এমনকি আগের চেয়েও সুন্দরভাবে। সেটা দেখে আমার মনটা একটু ভালো হলো। ক্লান্ত শরীরটা এলিয়ে দিলাম বিছানায়। লাইট ফ্যান অফ করে শুয়ে পড়লাম। খুব ঠান্ডা পড়ছে। পিনশতল নীরবতার মাঝেও হঠাৎ আমার কানে ভেসে আসলো করুণ ফোসকানির আওয়াজ। বুঝতে পারলাম আয়েশা পাশের রুমে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমি তোয়াক্কা না করে শুয়ে পড়লাম। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।